শেষ মুহূর্তে ঠিকানা এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে নিজে এসে নিতে পারেন, অথবা অনেকে আছেন দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখবেন, তারাও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য ফেসবুকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কোন বোরকাগুলো অনেক সুন্দর দেখেন, এই যে আমার হাতে একটা চারশো গেরে বোরকা দেখতেছেন। কি ভাই আপনাদের কত বড় বোরকা লাগবে দেখেন, এর চেয়ে ভালো বোরকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি আমরা সুন্নাহ ফ্যাশনে। সুন্নাহ ফ্যাশনে কেন আসছি আপনারা ভিডিও দেখে এতক্ষণে বুঝে গেছেন। সাদিয়াকে একটা বোরকা কিনে দিব। বেশ কিছুদিন যাবত সাদিয়া একটা বোরকা কিনতে চাইতেছিল, আর আমার বাসার ঠিক পাশে যেহেতু এত সুন্দর একটা শোরুম, যেটা আমার বাইরে থেকে দেখতে আমার অনেক বেশি ভালো লাগছে, তো আমরা ডিরেক্ট ওইটাতেই চলে আসছি সাদিয়াকে নিয়ে, এবং সাদিয়া পছন্দ করতেছে। তো সাদিয়া আসলে মানে কোনটা রেখে কোনটা কিনবে সে মানে বুঝেই পাইতেছে না। সে এক একবার এক একটা নিতেছে, একবার এটা নিয়ে বলতেছে এটাই নিব, তারপর আরেক দিক তাকায় আরেকটা নিতে চাইতেছে। এই হচ্ছে বিষয়। আর লাস্ট পর্যন্ত কোনটা আমরা সিলেক্ট করি সে পর্যন্ত দেখবেন, এবং আপনাদের যা যদি কারো বোরকা লাগে তাহলে আমাদের ভিডিওর শেষ মুহূর্তে ঠিকানা এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে নিজে এসে নিতে পারেন, অথবা অনেকে আছেন দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখবেন, তারাও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য ফেসবুকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কোনটা আপনার পছন্দ হয়েছে সেটা জানিয়ে দিবেন, এবং আমাদের সহকর্মীরা সেখান থেকে আপনার বোরকার প্রাইস এবং আপনার হোম ডেলিভারি নিশ্চিত করবে। তো আমরা দেখি আসলে যে একের পর এক বোরকা দেখতেছি, আর বিশেষ করে বোরকাগুলো অনেক সুন্দর। দেখেন এই যে আমার হাতে একটা চারশো গেরে বোরকা দেখতেছেন। কি ভাই আপনাদের কত বড় বোরকা লাগবে দেখেন, এর চেয়ে ভালো বোরকা আপনি কোথায় পাবেন? আর এগুলো আপনারা পেয়ে যাবেন সুন্নাহ ফ্যাশনে আসলে।
আপনি hundred percent hundred percent চারশো
আর সুন্নাহ ফ্যাশনের পেজ লিংক থাকবে আমাদের কমেন্ট বক্সে, অথবা আপনারা চাইলে আমাদের মাধ্যমেও অর্ডার করতে পারবেন।
নিতে পারেন।
আমরা আপনাদের থেকে অর্ডার নিয়ে ভাইয়ের মাধ্যমে আমরা পৌঁছে দিব আপনাদের বাড়িতে, আপনার জেলা চৌষট্টি জেলার যে কোনো জায়গায় বাড়ি হইলে হইলো।
এবং আমরা সারা Bangladesh full cash on home delivery দিচ্ছি অগ্রিম টাকা ছাড়া। আর আমাদের শোরুমটা হচ্ছে একদম আমলিগুলা লালবাগ পার্কের ঠিক সামনেই, একদম হ্যাঁ
ঠিক সামনে আসলে আপনারা আল সুন্নার এই যে সুন্নার ফ্যাশনের যে ইয়াগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটা সুন্নাহ ফ্যাশনটা পেয়ে যাবেন। আমাদের পেজে সেম লোগো থাকবে।
আর এখানে হিউজ কালেকশন আছে দেখেন, হিউজ হিউজ, মানে পছন্দ না হওয়ার মতো কোনো অপশনই নাই।
এগুলো হচ্ছে আমাদের অ্যাডজাস্টেড কোটি,
দেখেন কালার কালার কয় কালার লাগবে দেখেন সব আছে। সাদিয়ারে নিয়ে আসছি, সাদিয়ারে এখান থেকে আমি বোরকা কিনে দিচ্ছি, এবং আপনারা যে ভিডিও দেখতেছেন এখান থেকে স্ক্রিনশট নেবেন, যে কোনো বোরকা চয়েস হলে আমাদের এখানে কমেন্ট করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিব, কারণ এখানে তো এক একটা এক এক রকম দাম, তো সে হচ্ছে আপনারা সেই অনুযায়ী পেয়ে যাবেন।
এটা
এটা আচ্ছা যাক, সাদিয়া যারা জানেন এটা একটু ভালো আছে, আচ্ছা নাও, দেখো যেটা ভালো লাগে এটাই নাও।
এটা লইতাম, তোরা কর, এটা লইতাম না, এটা লইতাম।
অনেক বোরকা, হ্যাঁ কই তো।
হ্যাঁ,
আচ্ছা এটাও ভালোই লাগে, খারাপ না, সুন্দর।
এটা একদম ফুল স্টোনের উপরে কাজ করা, পাতা কাজ করা আছে, একদম ফুল স্টোন কাজ করা।
আচ্ছা ঠিক আছে, এটা এটা তোমার চয়েস হয়, এটা চয়েস হয়।
তুমি কো কোনটা লইতাম?
আচ্ছা এটা কেমন দামে বেচতেছেন?
এটা লইতাম না, এটা লইতাম।
এটা হচ্ছে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি অর্ডার করে তাহলে কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে অর্ডার করলে অবশ্যই ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন? ডিরেক্ট বলে দেন ভিডিওতে।
ইনশাল্লাহ টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা এটার দাম তিন হাজার টাকা, এবং আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে চান, মানে আমরা নিচ্ছি সেই অনুযায়ী যদি কেউ নিতে চান আমাদের এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
নিতে চান জাস্ট জানাবার জন্য Ten percent discount.
ten percent Discount, মাশাআল্লাহ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ঈদ উপলক্ষে।
হে কিন্তু দিতাম একটা না, এটা দিতাম কো তোরা পছন্দ কি করবি?
আর এটা শুধুমাত্র আমাদের পেজ থেকে যারা ভিডিও দেখবেন তাদের জন্য। আর রেগুলার প্রাইস তিন হাজার টাকায়।
এটা দিতাম।
তিন হাজার টাকা,
আচ্ছা, অন্য কোথাও আপনাদের পেজ থেকে অর্ডার করলে তিন হাজার টাকায় লাগবে।
তিন হাজার টাকা লাগবে।